মাস্টারবেশন সাধারণত মাস্টারবেশন বলতে পুরুষদেরকে বোঝানো হয়। অনেকেই জানেন যে পুরুষরাই মাস্টারবেশন করেন, কিন্তু এই বিষয়টি যে নারীরাও করে থাকেন সেই বিষয়টি অনেকেই জানেন না। মাস্টারবেশন হচ্ছে যে যখন হচ্ছে যে একজন নারী বা একজন পুরুষ তার সঙ্গী ছাড়া নিজে নিজে যৌন তৃপ্তি যে অ্যাক্টিভিটিস বা কার্যকলাপগুলো করে একটা যৌন তৃপ্তি পায়, সেটিকে মাস্টারবেশন বলা হয়ে থাকে। এখন এই মাস্টারবেশন কিন্তু বয়সের ভিত্তিতে বিভিন্ন রকমের পার্থক্য থাকে। আবার ছেলেদের ক্ষেত্রে যেটি হয় যে পিউবার্টি এইজের পর বা এর আগেও কিন্তু অনেকের ক্ষেত্রে দেখা যায় যখন তাদের ভিতরে যে একটা হরমোনাল চেঞ্জ হয়, তাদের যে পেনিসের যে একটা বিষয় যেটি তাদের ভিতরে বীর্য উৎপাদনের যে শুরু হয় এবং এটা নকটার্নাল ইমোশনের মাধ্যমে যখন বের হয়, এটা কিন্তু তাদেরকে একটা সাইন দেয় যে সে হচ্ছে যে এই যে সেক্সুয়ালি অ্যাক্টিভ হলো। আবার মেয়েদের ক্ষেত্রেও এই যে এই সময়টায় মাসিকের মাধ্যমে কিন্তু এটা একটা সিগন্যাল দেয় যে যার মাধ্যমে বলা হয়ে থাকে যে সে বাচ্চা নিতে প্রস্তুত, সে বাচ্চা নেওয়ার জন্য উপযুক্ত। সো এই যে বিষয়টি ওই সময়টাতে শুরু হলো, এটা কিন্তু কন্টিনিউয়াসলি চলতে থাকে। এবং সেই ক্ষেত্রে যেটা হয় যে কর্টিসল নামক যে হরমোনটি রয়েছে, সেই হরমোন যখন অতিরিক্ত হয় তখন কিন্তু তাদের ভিতরে একটা সেক্সুয়াল আর্জ তৈরি হয় এবং তখনই তারা কিন্তু এই মাস্টারবেশন করতে চায়। যেহেতু বিভিন্ন রকমের ল কিন্তু আছে, সেখানে বলা হয়েছে যে একজন মেয়ের 18 বছর এবং ছেলেদের ক্ষেত্রে 21 বছরের যে একটা বিয়ের ক্ষেত্রে যে একটা টাইম বা সময় নির্ধারণ করা হয়েছে, সেক্ষেত্রে কিন্তু তারা অনেক ক্ষেত্রে এই সময়টা তারা কিন্তু দেখা যায় বিভিন্ন রকমের সমস্যার ভিতর দিয়ে যায়, যেটা শারীরিক এবং মানসিকভাবে প্রভাব ফেলে। আর একটা বিষয় হচ্ছে আপনারা সবাই জানি আমাদের বাংলাদেশ ট্রপিক্যাল অঞ্চলে অবস্থিত, অর্থাৎ নাতিশীতোষ্ণ অঞ্চলে। এই জায়গাটাতে তারা বিভিন্ন রকমের যে যৌন চাহিদার যে অবস্থানটা সেটি কিন্তু খুব আগেই তৈরি হয়। এটা সাধারণত দেখা যায় যে যে সকল জায়গাতে হচ্ছে যে গ্রীষ্মমণ্ডলীয়, সেখানে দেখা যায় যে তাদের যে ম্যাচুরিটি, সেক্সুয়াল ম্যাচুরিটি সেটা বেশি হয়ে থাকে। এবং যেসব জায়গায় শীতকালীন বেশিরভাগ সময় শীত থাকে সেখানে কিন্তু এর পরিমাণটা একটু কম থাকে, রিসার্চে সেটাই বলে। এখন মাস্টারবেশনের ধরন হিসেবে আপনারা যেটা হয় যে ছেলেদের ক্ষেত্রে যে এটা যেহেতু লিঙ্গ বাহিরে থাকে সেহেতু তারা একভাবে করে, এবং মেয়েদের ক্ষেত্রে দেখা গিয়েছে যে এই যে বিষয়গুলো সেগুলো ক্ষেত্রে তাদের যে ক্লাইটোরিস থাকে, তারপর লেবিয়া মেজোরা মাইনোরা সেগুলো বাহিরের অঞ্চলে থাকে এবং সেই ক্ষেত্রে তাদের যে এই যে ধরনটি একটু ভিন্ন থাকে। তবে নারী পুরুষ উভয়ই কিন্তু মাস্টারবেশন করে। মাস্টারবেশন কখন কারা বেশি করে সেই সম্পর্কে বিভিন্ন গবেষণা রয়েছে। তবে এই গবেষণার ভিত্তিতে অনেক সময় আমরা সঠিক তথ্য নাও পেতে পারি, যেগুলো অনেক সময় দেখা যায় আমরা ইন্টারনেটে পাই। কেননা হচ্ছে যে এটা অ্যাকচুয়ালি বলা যায় না যে এই যে মাস্টারবেশন করাটা কিসের উপর নির্ভর করে, কেননা এটা আমাদের এই যে কর্টিসল হরমোনের কথা বললাম, আবার ছেলেদের ক্ষেত্রে টেস্টোস্টেরন হরমোন এবং মেয়েদের ক্ষেত্রে এস্ট্রোজেন হরমোন খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অনেক সময় এই যে হরমোনাল যে একটা তারতম্য, তার কারণে কিন্তু এই যে পরিমাণটা এটি বাড়তে পারে বা কমতে পারে। আমাদের এই যে মাস্টারবেশনের ক্ষেত্রে বলা হয়ে থাকে, এটা মেডিকেল সায়েন্সে এটাকে ভালো বলা হয়ে থাকে, কেননা ওই যে কর্টিসল হরমোন রিলিজ হয়, যার কারণে তার মন শান্ত হয় এবং শরীর শান্ত হয় এবং দেখা যায় যে তার মনে যে যদি কোনো অস্থিরতা থাকে সেটি কমে, তাদের কাজে মন বসে এবং নিজেদের ভিতরে একটা বন্ডিং তৈরি হয়। এই যে বন্ডিং বা অন্যান্য জিনিস, সেটি একটা সময় দেখা যায় যে তাদের কাজের গতি অনেক গুণ বাড়িয়ে দেয় এবং তারা তখন সামাজিকভাবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারে। আবার ধর্মীয়গতভাবে এই যে মাস্টারবেশনের এই জায়গাটিতে বিভিন্ন রকমের কথা আছে, সেগুলো আপনারা জানেন। এবং আপনারা যদি এই বিষয়টি নিয়ে অনেকে কনফিউজ থাকেন যে ধর্মীয়গতভাবে, সেক্ষেত্রে আমরা বলবো যে অবশ্যই আপনার ধর্মের যে জায়গাগুলোতে এই কথাটাগুলো লেখা আছে সেটা আপনি নিজে পড়ে তারপরে হচ্ছে যে আপনি জানবেন বা আপনি বিশ্বাস করবেন। অনেক সময় বিভিন্ন রকমের ইন্টারনেটে বিভিন্ন রকমের কথা থাকে, সেগুলো হয়তো বা নিজেরাও অনেকে বলতে পারে। তবে আপনারা এই মাস্টারবেশন নিয়ে যারা বিভিন্ন রকমের যারা ধর্মীয় যারা আছেন তাদের কাছ থেকে আপনারা ইনফরমেশন নিতে পারেন, তাহলে হয়তো বা ধর্মের বিষয়টা আপনি জানতে পারবেন। আর আজকে আমি যে কথাগুলো বললাম সেটা মেডিকেল সায়েন্সের বিষয়, যেটা হলো যে যেভাবে এটাকে স্টেটমেন্ট করা হয়েছে বা গবেষণা বলা হয়েছে। তো আজকে ভিডিওটি এখানে রাখছি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।